হুগলি গ্রামীণ পুলিশ জেলার পক্ষ থেকে গোঘাট থানার শ্যামবাজার গোপাল চৌধুরী সেন উচ্চ বিদ্যালয়ে একটি সাইবার সচেতনতা এবং স্বয়ংসিদ্ধা কর্মসূচি করা হলো। উল্লেখ্য বিষয়গুলি হলো নারীর নিরাপত্তা, সাম্প্রতিক সাইবার অপরাধ প্রবণতা, ইজিডি ফাইলিং, শিশু সহায়ক ডেস্ক, বাল্যবিবাহ প্রতিরোধ, ট্রাফিক নিয়ম এবং ডিজের ক্ষতিকারক প্রভাব। 750 জনেরও বেশি শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, যা অনুষ্ঠানটাকে একটি ইন্টারেক্টিভ এবং সফল করে তুলেছিল। গোঘাট থানার অফিসার ইনচার্জ মধুসূদন পাল জানান, পড়ুয়াদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের এসপি স্যার এবং SDPO স্যারের নির্দেশে বিভিন্ন স্কুলে এই কর্মসূচি আমাদের আগামী দিনেও চলবে। দেখছেন SPARK NEWS. Bureau report, SPARK NEWS, নামে নয় কাজে সাংবাদিকতা।
আচ্ছা, ট্রাই বলে একটা আছে, Telecom Regulatory Authority of India, এটা নতুন বার করেছে। তো যেসব মেসেজগুলো আছে, এস মানে সার্ভিস, জি মানে গভর্নমেন্ট, টি মানে প্রমোশনাল, টি মানে ট্রানজাকশন, বাকি যেগুলো না থাকবে হয় ম্যাক্সিমাম দেখা যায় হয় ফ্রডস্টার বা কোনো চেনা কেউ সেভ করে নাম্বার হতে পারে, সেটা তুমি জানবে। সো এইসব মেসেজ দেখে কোনো রকম লিঙ্ক ক্লিক করবে না। এবার লিঙ্কে কোথায় আসি, যখন একটা কয়েকটা ঘটনা বলি, কয়েকদিন আগের ঘটনা রিসেন্ট এগুলো ঘটেছে এবং তোমাদের আশেপাশেও ঘটবে, তোমাদের গার্জেনকে সচেতন করবে। অনেকে এখন ফোন করছে ওই কারেন্টের বিল কমিয়ে দেবে, ঠিক আছে, ফোন করে বলছে আপনার এই 10 মাসটাতে কারেন্টের বিল কমিয়ে দেবো, এর জন্য কি করছে, হোয়াটসঅ্যাপে একটা ফাইল পাঠাচ্ছে এবং ফাইল পাঠিয়ে বলছে এপিকে ফাইল, এপিকে নিয়ে বলছি, ওই লিঙ্কটা ক্লিক করছে এবং তোমার ফোনটা সবকিছু অ্যাক্সেস করে দিচ্ছে। তো এইরকম কোনো রকম প্রলোভনে যেন পা না দাও। এরকম করে আমাদের থানায় 1,70,000 তারপর 60 এরকম টাকা চলে গেছে এই কয়েকদিন আগে শুনলাম। তো ফোনের যে এপিকে, এই এপিকে জিনিসটা কেউ জানো? হ্যাঁ, তো ফোনে কেউ যদি ফাইল ম্যানেজারে যাও প্রত্যেকে, বা আপনাদেরকে বলছি, তখন দেখবেন এপিকে বলে একটা অপশন, এপিকে সার্চ করবেন, ওখানে এপিকে বলে থার্ড পার্টি অ্যাপ, মানে প্লে স্টোর থেকে যখন কিছু নামাও সেগুলো এপিকে নয়, কিন্তু থার্ড পার্টি অ্যাপ স্টোর থেকে যখন কিছু নামাও সেগুলো এপিকে। যেমন ফ্রি ফায়ার খেলো, ওটা হয়তো জেনুইন গভর্নমেন্ট স্পন্সর করছে, কিন্তু এপিকে ফাইল, থার্ড পার্টি সমস্ত অ্যাপ এপিকে, এবং যত ফ্রড হয় এই এপিকে থেকে বেশি হয়। এবং এই ফ্রডগুলো যখন হয়, এপিকে ফাইল যখন আমরা ডাউনলোড করি বা যে কোনো অ্যাপসের থ্রুতে যখন ফ্রড হয়, তখন সেই ফ্রডগুলো যখন হচ্ছে অ্যাক্সেস দিচ্ছে কি, মানে ওরা জানতে পারছে কি করে যে আমি কোথায় যাচ্ছি, আমার SMS সবকিছু ওরা কি নিজেরা হ্যাক করে নেয়? ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পারমিশন আমরা, তো পারমিশন কিভাবে দিই? প্রত্যেকেই যখন কোনো অ্যাপস নামাও ফোনে, ফোনে অ্যাপস ইনস্টল করো তো সবাই, কেউ করেছো কোনোদিন? হ্যাঁ, একটা দেখা এটা লোকেশন অ্যালাউ করো, SMS allow করো, করো তো? করো না, করো না সব, না হলে অ্যাপসটা চলবে না, অনলি this time এটা এভরি টাইম করো তো? তুমি পারমিশন দিচ্ছ, তুমি পারমিশন দিচ্ছ যে অ্যাপটাকে তোমার সব কিছু SMS, camera, তো সে সব কিছু পেয়েই যাচ্ছে, তোমার দরকার নেই সেই অ্যাপটা।
কিন্তু বাইক চালানো যাবে না, হেলমেট ছাড়া বাইক চালালে কিন্তু 500 টাকা ফাইন আছে। শুধু ফাইনই না, তোমার কিন্তু গাড়ি আটক হবে, ওই গাড়ি কিন্তু ছাড়াতে গেলে কোর্ট থেকে ছাড়াতে হবে, খুব কষ্ট হবে। এবার ধরো তোমরা দুজন ওভার শহর নিয়ে যাচ্ছ, মানে একটা বাইকে দুজন ভালো করে বসতে পারে, বা আমাদের রোড পারমিশন গভর্নমেন্ট যা দিয়েছে দুজনের। তোমরা ছেলেরা বিশেষ করে হয় কি 4-5 জন বন্ধু নিয়ে যায়, এমনকি হ্যান্ডেলে একজনকে বসিয়ে নিয়ে যেতে পারলেও ওদের ভালো হয়, সেটা মুখে বলতে পারে না আস্তে। তো শোনো, এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে, এই জিনিসটা কিন্তু একদম করবে না। একটা বাইকে ড্রাইভার বাদে আরেকজনের বসার পারমিশন থাকে এবং পিছনে যে সওয়ারি বসবেন তিনি কিন্তু মাথায় হেলমেট পরে বসবেন। আর তোমরা গাড়িটা নিয়ে, যেহেতু তোমাদের বয়স সবার 18 বছরের নিচে, গাড়িটা নিয়ে কিন্তু মেন রোডে কখনো উঠবে না। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালালে কিন্তু 5000 টাকা ফাইন আছে। আর মোবাইল ফোন কানে দিয়ে কথা বলতে বলতে কিন্তু গাড়ি চালাবে না। যদি কখনো ভুল করে চালিয়েছো, ঠিক আছে, ভুলটা মুকুব হবে, কিন্তু মেন রোডে উঠে গেলে কিন্তু এই ভুলের কোনো মুকুব হবে না, পানিশমেন্ট হবে। গাড়ি কিন্তু তোমাকে ছেড়ে দেওয়া হবে, গাড়ি কিন্তু অ্যারেস্ট হবে। গাড়ি ছাড়ানো কিন্তু বহুত সমস্যা আছে। তারপরে গাড়ি যদি আবার তোমাদের নামে, তোমাদের 18 বছর বয়স না, গাড়ি তো তোমাদের নামে নেই, ওই গাড়ি ছাড়াতে কিন্তু বহুত সমস্যা হবে। তো গাড়িটা নিয়ে হাই রোডে উঠে ফোনে কথা বলবে না, হেলমেট ছাড়া যাবে না, ড্রাইভিং লাইসেন্স না থাকলে গাড়ি নিয়ে হাই রোডে উঠবে না। আর